কিডনিজনিত সমস্যার কারণে দীর্ঘদিন ধরেই শারীরিক অসুস্থতায় ভুগছিলেন পুরশুড়ার ভাঙামোড়া অঞ্চলের শাহাপুর এলাকার বিজেপির বুথ সভাপতি পবন মাইতি। শারীরিক অসুস্থতা নিয়েই গতকাল প্রয়াত হয়েছেন তিনি। দলীয় কর্মীর মৃত্যুর খবর পেয়ে আজ সকালেই তাঁর বাড়িতে গিয়েছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। পবন মাইতির ছেলে সহ তাঁর পরিবার পরিজনের সাথে কথা বলেন বিমান। সমবেদনা জানিয়েছেন তিনি। আগামী দিনে দলগতভাবেই পরিবারের পাশে থাকারও বার্তা দিয়েছেন বিধায়ক বিমান ঘোষ।
শরীর খারাপ ছিল, কিডনি জনিত সমস্যা ছিল, বয়স্ক আমাদের বুথ সভাপতি ভাঙামোড়া পঞ্চায়েতের পবনদা, তো উনি গতকাল গত হয়েছেন, বাড়িতে এসেছিলাম, এসে এখানে দেখা করে গেলাম এবং পরিবারের পাশে বিজেপি পরিবার আমরা আছি সবাই। তো পরিবারের সঙ্গে দেখা করে গেলাম, একটু কাজ আছে সামনে, সেই অবস্থায় কী করা যায় আমরা দলীয় দলগতভাবে ভাবছি।
অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল, যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.